হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম অরিজিনাল পাকিস্তানি মালহা ব্র্যান্ডের শিফন কালেকশন প্লাস হচ্ছে কটনের ওড়না। দুইটারই আমি নিয়ে এসেছি, কটনের ওড়নাও নিয়ে এসেছি, শিফনও নিয়ে এসেছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু খুবই লিমিট। আর প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু দেখার মতো, আপনারা দেখলে বুঝতে পারবেন খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ডিজাইন আপনারা পাবেন। এটা হচ্ছে বাসন্তী কালার। এই কালার কালারের চাহিদা আসলে এত বেশি বলার বাহিরে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এটা থাকবে হাতার অংশটা, এই যে এটা থাকবে হাতার অংশটাই। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে মালহা ব্র্যান্ডের বাম্পার কালেকশন। এটা হচ্ছে ওড়না, আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। ফার্স্টে আমি আপনাদের সাথে যে ডিজাইনগুলো শেয়ার করছি এগুলো হচ্ছে সবগুলোই সুতি ওড়নার মধ্যে। এরপরে হচ্ছে সুতি ওড়নার মধ্যে দেখা দেখাবো আমি টোটাল ছয়টা। এরপরে দেখাবো হচ্ছে আমি শিফন ওড়নার মধ্যে পাঁচটা। এই ডিজাইনটার এর আগে আমি এনেছিলাম, এত বেশি চাহিদা ছিল আমি অনেকজনকে দিতে পারিনি, তো এবারে আমি আবারও এনেছি যেহেতু পেয়েছি। যারা যারা এর আগের বার পাননি, এটা দেখার সাথে সাথেই কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। খুব বেশি নেই, দ্রুত অর্ডার করলে আপনারা ড্রেসটা নিতে পারবেন। এটার কিন্তু প্রচুর চাহিদা ছিল, কিন্তু আমি সবাইকে দিতে পারিনি। এটার ব্যাকপার্টটা একটু দেখাও, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইন। আসলে এইসব কালার এবং ডিজাইনগুলো সবাই অনেক বেশি পছন্দ করে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। আগে আপনারা যে প্রাইসে নিয়েছেন প্রত্যেকটা ড্রেসের সাথে থাকছে একশো টাকা করে ডিসকাউন্ট। এর আগের বার আমি পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়েছিলাম, এবারে চিন্তা করেছি আমি একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে আপনাদের সবাইকে দিব ইনশাল্লাহ। আশা করছি প্রত্যেকটা কালেকশন আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। এরপরে আরেকটা দেখাচ্ছি বটন গ্রিন। এটা আসলে সবারই অনেক ভালো লাগবে, খুবই সুন্দর একটা কালার। এটা দেখার পর আমি নিজেও পাগল হয়ে গিয়েছি, কারণ এই টাইপের কালারগুলো আমার ভীষণ পছন্দ। আপনারা হয়তো বা দেখেন যে আমি এসব টাইপের কালারগুলো একটু বেশি পছন্দ করি। তো এটার ব্যাকপার্টটা একটু দেখাও। এই কালারগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করবে, সবাইকে অনেক বেশি ভালো মানায়, অনেক বেশি স্ট্যান্ডার্ড একটা কালার, আর ডিজাইনটাও জাস্ট ওয়াও। আর এটা থাকছে ওড়না। আর কটন ওড়নার এগুলো সবগুলোর আগের প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ করে, আর এখন ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ করে প্রত্যেকটা ড্রেসে। তো লুফে নেবেন যেহেতু ডিসকাউন্ট চলছে। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু জাস্ট অসাধারণ। এই যে খুবই সুন্দর কালার এবং ডিজাইন। আপনাদের সবার কাছে এবারের ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগবে, যেহেতু এগুলো ডিফারেন্ট ডিজাইনের এসেছে, সেই সাথে অফারও চলছে, সেক্ষেত্রে আপনারা দ্রুত অর্ডার করবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার বিজনেস নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি বিজনেস নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এতে করে আপনারা দ্রুত ড্রেসগুলো নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল করবেন না। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সেই সাথে কোন ড্রেসটা নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
ওকে, এরপরে হচ্ছে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কে পছন্দ করবে না? খুবই সুন্দর তাই না? জাস্ট অসাধারণ। নেভি ব্লু, ব্ল্যাক আর নেভি ব্লুর মধ্যে এই কালারটা পড়েছে। এরপরে এটার ব্যাক পার্ট, আসলে প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট ছিল। আর শিফন ওড়নার কটন ওড়না দুটাই এবারে মিক্স এনেছি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আর এটা থাকছে হাতার অংশ, এটা থাকছে ব্যাক পার্টটা। আর এটার ওড়নাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ওড়না। ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেভি ব্লুটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খুবই ফেভারিট একটা কালার।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। এই কালারের জন্য সবাই কিন্তু অনেক পাগল। আর এর আগে ড্রেসটা আমি এনেছিলাম, কটন ওড়না এনেছিলাম, শিফন ওড়না এনেছিলাম, যাই আনি সবই সোল্ড আউট হয়ে যায়। তো এবারে সেম ডিজাইনের ড্রেসটা পেয়ে গেলাম কটন ওড়নার মধ্যে, তাই আমি দ্রুত নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন ড্রেসের কালার এবং ডিজাইনটা, সবাই আসলে এইসব কালারের ড্রেসগুলো পরতে অনেক বেশি পছন্দ করে। এটা থাকছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও। আসলে যারা কিনা একটু স্ট্যান্ডার্ড টাইপের ড্রেসগুলো পরতে পছন্দ করে তারা চাইলে এসব ড্রেসগুলো কালেক্ট করে রাখতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা থাকছে ম্যাচিং করা একটা সালোয়ার। এখন আমি শুরু করে দিচ্ছি শিফন ওড়না। শিফন ওড়নার মধ্যে
আপনারা প্রত্যেকটা শিফন ওড়না ড্রেসের মধ্যেও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শিফন ওড়না ড্রেসের আগের প্রাইস ছিল ষোলোশো টাকা করে, আর এখনকার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। টোটাল একশো টাকা করে প্রত্যেকটা ড্রেসে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের মধ্যে, খুবই খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা কালার। মানে মোবাইলের মধ্যে অরিজিনাল কালারটা বোঝা যাচ্ছে কিনা জানি না, আসলে বাস্তবে কালারটা খুবই সুন্দর, বেবি পিঙ্ক যেটা বলে এই কালারটা হচ্ছে সেটা। এটা ব্যাক পার্টটা একটু দেখাও। এই যে না, ফার্স্ট একটা ব্যাক পার্ট ছিল, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে এটা হচ্ছে হাতার অংশটা, এই যে খুবই সুন্দর তাই না? এটা ব্যাক পার্টটা দেখাও এখন। এটা ছিল ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই কিন্তু অনেক বেশি সুন্দর। এরপরে এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো ওড়নাটা। ওড়নাটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আপনারা পিওরের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আসলে পিওরের ওড়নার কিন্তু অনেক বেশি চাহিদা থাকে। এখন আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো এটাও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করবেন। এটা হচ্ছে পার্পেল কালার, যেটা কিনা বটন গ্রিন কালারের ড্রেসটা শেয়ার করেছিলাম ওটারই পার্পেল কালার, ওই ডিজাইনেরই কিন্তু এটা শিফন ওড়না। এটার ব্যাক পার্টটা একটু দেখাও, কালারটা কিন্তু জাস্ট ওয়াও। এটা হচ্ছে ব্যাক পার্ট। ওকে, টোটাল এগারোটা ডিজাইনের ড্রেস আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা ডিজাইন আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কোনটা রেখে কোনটা নেবেন এরকম অবস্থা হবে। তো এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও দেখতে পাচ্ছেন ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে।
এরপরে হচ্ছে আরও একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে রেড কালার। যারা কিনা রেড কালার ড্রেস পরতে পছন্দ করেন, ওয়েট করছেন রেড কালার ড্রেসের জন্য, তারা দ্রুত অর্ডার করবেন। ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা ব্যাক পার্টটা একটু দেখাও। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা কিন্তু জাস্ট অসাধারণ। আর এটা থাকবে হাতার অংশটা। আপনাদের পিওরের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিওরের ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। সে সাথে বাসন্তী কালার কিন্তু দুইটা এসেছে। এখন কিন্তু আমি আপনাদের সাথে বাসন্তী কালার আরও একটা শেয়ার করছি। আপনারা জাস্ট লক্ষ্য করুন ড্রেসের ডিজাইন এবং কালারটা।
ব্যাক পার্ট, এটা ড্রেসের ব্যাক পার্ট মনে হয়।
হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্টটা কতটা সুন্দর, খুবই সুন্দর। আর এটা থাকবে হাতার অংশটা, মেরুন কালারের একটা হাতার অংশ আপনারা পেয়ে যাবেন। তো এটা ব্যাক পার্টটা দেখাও এখন। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই কিন্তু সুন্দর। আপনারা চাইলে এই ড্রেসটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমার আসলে মিস্টেক হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর ওটা হচ্ছে ব্যাক পার্ট। তো ড্রেসটা আসলে সিস্টেমটা এরকম, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট আসলে আপনারা দুইটা দিয়ে তৈরি করতে পারবেন। আর ওড়নাটা জাস্ট আপনারা লক্ষ্য করুন, লাস্ট একটা ধামাকা ডিজাইন দিয়ে দিলাম আপনাদেরকে। ওড়নাটা জাস্ট অসাধারণ, ব্ল্যাকের মধ্যে পড়েছে, থাকছে ম্যাচিং করা একটা সালোয়ার। আর এই শিফন ওড়নার প্রাইস আগে ছিল ষোলোশো টাকা করে, এখন প্রাইস হচ্ছে পনেরোশো টাকা মাত্র। তো আশা করছি প্রত্যেকটা ডিজাইন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।